নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। স্বামী ভূতেশানন্দজি মহারাজ বলছেন, কথামৃত নাম কেন? কথামৃতের পরিচয় দিতে গিয়ে কথামৃতকার শ্রীম মহেন্দ্রনাথ গুপ্ত তথা মাস্টার মশাই ভাগবতের একটি শ্লোকের উদ্ধৃতি দিয়েছেন। শ্লোকটি হল, তব কথামৃতং তপ্ত জীবনং কবি ভীরিতিরিং কল্পশাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃহন্তি যে ভুরিদা জনা। তোমার এই কথারূপ অমৃত কি রকম? না তপ্ত জীবনম, সংসার তাপে তপ্ত যে মানুষ, মৃতপ্রায় দগ্ধ যে মানুষ, পুড়ে মরছে যে মানুষ, তার কাছে জলস্বরূপ। তারপর বলছেন কবি ভীরি তিরিং, কবি অর্থাৎ জ্ঞানী যারা, শাস্ত্রমর্ম যারা জানে, তারাই কথামৃতের প্রশংসা করছেন। আরও এই কথামৃত কিরূপ? না কল্পশাপহম, আমাদের সমস্ত কল্পশ, পাপ, কলুষ, কালিমা এই কথামৃত দূর করে দেয়। পুরাণে বলে অমৃত পান করেই অমরত্ব লাভ হয়। এই অমৃত কিন্তু পানও করতে হয় না, কেবলমাত্র শুনেই জীবের কল্যাণ। শ্রবণ মঙ্গলম। তারপর শ্রীমদ, সৌন্দর্য বিশিষ্ট। এই কথার ভিতর এমন সুষমা আছে যে মানুষকে অনায়াসে আকর্ষণ করে স্বাভাবিকভাবেই। আর এই কথামৃত এতটুকু নয় যে ফুরিয়ে যাবে। তাই বলছেন আততম বিস্তৃত, বিস্তৃত বলতে অপার এবং সহজলভ্য। এই কথামৃত তাহলে আমরা সকলে পান করি না কেন? তার উত্তরে বলেছেন ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা, যারা বহু দান করেছে, অর্থাৎ বহু সুকৃতি সঞ্চয় করেছে, তাদের এই কথারূপ অমৃতে স্বাভাবিকভাবেই রুচি হয়। তারাই এর স্তুতি করে, কীর্তন করে, আলোচনা করে। রুচি কারো হয়, কারো বা হয় না। তার কারণ পূর্বজন্মকৃত কর্ম। যিনি শ্রীরামচন্দ্র রূপে জগতের কল্যাণের জন্য সকলকে উপদেশ দিয়েছেন, তিনি আবার শ্রীকৃষ্ণ রূপে নানাভাবে উপদেশ দিয়েছেন। তিনি আবার শ্রীরামকৃষ্ণ রূপে সকলের সহজ বোধ্য হয় এমন করে এই কথামৃত বলেছেন। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রীরামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।